ক্রমে এই রমজান মাসব্যাপী এই প্রথম রমজান থেকেই আমরা ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে ত্রিশ দিন যাবৎ মাসব্যাপী যে ইফতারির ঘোষণা দিয়েছিলাম, আজকে ষষ্ঠ রমজান চলতেছে, আমাদের এই কার্যক্রম চলমান আছে। আপনারা জানেন দীর্ঘদিন আমরা এই স্বৈরাচারী সরকারের নিপীড়ন নির্যাতনের কারণে এলাকা অবস্থান করতে পারিনি। ষোলো বছর পর এই এলাকায় আমাদের প্রথম রমজান করা, আমাদের বাসার সামনে যার যার বাসায় শেষে রমজান পালন করতেছে। নিপীড়ন নির্যাতন আমরা সহ্য হয়েছি, আমাদের অনেক ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে এবং সর্বশেষ এই জুলাই আগস্ট আন্দোলনে অসংখ্য ভাইদের ভাইরা পঙ্গুত্ব বরণ করেছেন এবং অসংখ্য ভাইদেরকে আমরা হারিয়েছি, যে স্বৈরাচারী সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আপনাদের মাঝে এই ইফতারি আয়োজন করেছি। আশা করি এই রমজান মাসব্যাপী তিরিশটা রমজানে আপনাদের পাশে থাকবো। আপনারা জানেন যে গত ষোলো বছর যাবৎ আমরা জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা এলাকা অবস্থান করতে পারিনি, তারপর দূর থেকে হলেও আপনাদের সাথে ছিলাম, পাশে ছিলাম। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ ক্রমে করোনাকালীন এবং জাতীয় দুর্যোগ যে বন্যাকালীন যে পরিবেশ সৃষ্টি হয়েছিল তখনও আপনাদের পাশে ছিলাম, সহযোগিতা করেছি এবং আপনাদের দুঃখ কষ্ট যেটা আপনাদের দরকার ছিল আমরা দূর থেকে হলেও সমাধান করেছি। আপনারা আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি দেশে এসে যেন একটি সুন্দর বাংলাদেশ আপনাদের মাঝে উপহার দিতে পারে। যে বাংলাদেশটা ধ্বংস করে যে স্বৈরাচার সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য যে একত্রিশ দফা বাস্তবায়ন করেছেন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এই একত্রিশ দফা আমরা সফল করব। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার রুহের মাগফিরাত মাগফিরাত কামনা করছি। এবং আমাদের আরাফাত রহমান কোকো এই স্বৈরাচারী সরকারের বেড়াজালে পড়ে চিকিৎসারত অবস্থায় সে মালয়েশিয়া ইন্তেকাল করেছেন। ওনার লাশটা পর্যন্ত আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখতে পারেননি, কবর দিতে পারেন নাই। ওনার রুহের মাগফিরাত কামনার জন্য আপনার সকল সকলের কাছে দোয়া কামনা করি এবং আমার বাবা মার জন্য আপনারা দোয়া করবেন। এবং আপনাদের পাশে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ক্রমে আপনাদের পাশে আমি সবসময় আছি, থাকবো। যখনও যখনই যে কোনো প্রবলেম সম্মুখীন হবেন, আমার এই বাসা, এখানে অফিস, এখানে এসে আপনাদের বিপদে কথা বলবেন, আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আপনি করেন।
সূরা সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ে সবাই।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের রোজা নামাজকে কবুল করেন, আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতে শান্তি আর কামিয়াবি সফলতা দান করেন, আল্লাহ আমাদের নেত্রীকে অসুস্থ আল্লাহ আমাদের সুস্থ সুস্থতা করে দেন, আল্লাহ আমাদের আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ আমাদের তারেক রহমান জিয়া রহমান তার তার মাগফিরাত কামনা করতে হয়েছে, আল্লাহ তার আল্লাহ রহমতের দরজা খুলে দেন, আল্লাহ আল্লাহ আমাদের দেশ আল্লাহ আমাদের মাফ করে দেন, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, আসান করে রহম করেন, আল্লাহ প্রতিটা মুহূর্তে তো আমাদের ধ্যান খেয়াল জিকির ফিকির চলার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের যেভাবে চললে বললে করলে রাজি খুশি সেভাবে চলা বলার করার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ দুনিয়া আখিরাতের জন্য আমাদেরকে কবুল করেন, আমাদের ইফতারি সেহরিকে কবুল করেন, আল্লাহ আমাদের নামাজ রোজাকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে পার্টিকে কবুল করেন, আল্লাহ আমাদের পার্টিকে কবুল করেন, আল্লাহ আমাদের শহীদ জিয়াউর রহমানকে আল্লাহ আমাদের আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত তারেক জিয়া রহমানকে আল্লাহ তাকে তাকে আল্লাহ সুস্থ থাকেন, আল্লাহ তাদের নেতৃত্বে আমার আমরা যেন আল্লাহ আমরা যেন মাবুদ আমরা যেন দল ক্ষমতা আসতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন, আল্লাহ আমাদের নেতৃত্বকে সুস্থ করে দেন, দুনিয়া আখিরাতে শান্তি আর কামিয়াবি সফলতা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইফতারি কি ব্যবস্থা আছে ভাই? হুম, বসেন।
ওখানে গেলে কাম হইব না, আমার বড় ভাইয়ের গেলে কাম হয়। আমার বড় ভাইয়ের দ্বারা যাবো তাই না? আমার বড় ভাই, আমরা এলাকার মানুষ, আমগো জীবনও কিনবি।